এই রমজান মাসে সবচেয়ে বেশি কিন্তু তৈরি করা হয় ডালের বড়া কিংবা পেঁয়াজু। তো আজ আমি ডালের বড়া তৈরি করব একেবারে মচমচে, ভিতরটা কিন্তু নরম থাকবে, উপর দিয়ে মচমচে হবে। সেটা কিন্তু শুনেই আপনারা বুঝতে পারছেন যে কতটা মচমচে হয়েছে। চলুন আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব, আর সেমভাবে বাসায় আপনারাও ট্রাই করে দেখবেন। প্রথমে নিয়েছি আমি বুটের ডাল। বুটের ডালটায় আমি জল দিয়েছি, তারপর এখানে দুই মুঠো দিয়ে দিলাম মসুরের ডাল। দুই প্রকারের ডাল দিবেন, তাহলে দেখবেন এর টেস্ট আরও বেড়ে যাবে। এটা ভিজিয়ে রাখবো আমি দুই তিন ঘন্টা। আমি প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখনই ফুলে ডাবল হয়ে গেছে ডালগুলো। এবার আমি জলটা ফেলে দিয়েছি আর ধুয়েও নিয়েছি। এখন ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, আমি পেস্ট করে নেব। চাইলে আপনারা পাটায় বেটেও নিতে পারেন। একটু জল দিয়ে দিলাম, এতে করে দ্রুত পেস্ট হয়ে যাবে। এই তো পেস্ট করে নিয়ে এসেছি। আর এই ডালগুলো কিন্তু একেবারে মিহি করবেন না, তাহলে আবার খেতে ভালো লাগবে না। একটু দানা দানা থাকলে বড়াগুলো খেতে বেশি ভালো লাগে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া একসঙ্গে আমি দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ। এখানে আপনারা শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। আমার বাচ্চারা যেহেতু ঝাল কম খায় এজন্য আমি শুকনা মরিচের গুঁড়াটা দিলাম না, আমি কাঁচা মরিচ দিব। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে, অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। দেখেন আমি অনেকখানি পেঁয়াজ কিন্তু এখানে দিয়েছি। পেঁয়াজগুলো একটু বড় বড় কেটে নেবেন, তাহলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ আসবে। পেঁয়াজগুলো দিয়ে সব কিছু আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চার টেবিল চামচের মতো নিয়েছি ময়দা আর দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াগুলো খুবই মচমচে হবে। চাইলে আপনারা চালের গুঁড়াটাও দিতে পারেন কর্নফ্লাওয়ারের পরিবর্তে। সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। দুই প্রকারের মরিচ দিবেন আর অবশ্যই কাঁচামরিচটা দিবেন। এই যে যে বড়াটা তৈরি করব, এই বড়াতে কাঁচামরিচের স্বাদ কিন্তু বেশি আসে। মাখিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে চুলায় চলে আসলাম ভাজি করার জন্য। তেলটা গরম করে নিয়েছি মিডিয়াম হিটে। এখনে আমি এক এক করে এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বড়াতে তেলটা যে খুব বেশি লাগবে তাও কিন্তু নয়। এই তো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি মিডিয়াম টু লোতে রেখে। আর বেশি জোরে জাল করতে যাবেন না, তাহলে উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এজন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে তারপরে ভাজি করে নেবেন। এই দেখেন বড়াগুলো ভাজি হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে নামিয়ে নিব।
তেল ছেঁকে আমি সবগুলো নামিয়ে নিয়েছি আর সব পাকোড়াগুলোই ভাজি হয়ে গেছে। আর কতটা মচমচে হয়েছে শব্দ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা মচমচে আর ভিতরটা খুবই নরম হয়েছে। এবার আমি একটি খেয়ে দেখাচ্ছি শব্দটা কতটা মচমচে হচ্ছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন।